অঘ্রাণী শীতের রাতে নিষ্ঠুর শিশির ঘাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া সুদাস সুদাসমালির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া তুলি লয়ে বাড়ে গেল সে প্রাসাদ দ্বারে মাগিল রাজার দর্শন কালে হেরি ফুল আনন্দে পুলাকাকুল পথে কহিল একজন অকালের পদ্ম তব আমি এটি কিনি লব কত মূল্য লইবে এই বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাঝ তার পায়ে দিব উপহার মালিকহে এক মাসা স্বর্ণ পাব মনে আসা পথিক চাহিল তাহাদিতে হেনকালে সমারোহে বহু পূজা অর্ঘ বহে নৃপতি বাহিরে আচম্বিতে রাজেন্দ্র প্রসেনজিত উচ্চারী মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরি অকালের ফুল শুধালেন কত মূল কিনি দিব প্রভুর চরণে মালি কহে হে রাজন স্বর্ণ মাসা দিয়ে পণ কিনিছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা ধরণী স্বামী বিশ মাসা দিব কয় দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত মালি ভাবে যার তরে এ দোহে বিবাদ করে তাঁরে দিলে আরও পাবো কত কহিল সে কর দয়া করে ক্ষম মরে এ ফুল বেঁচিতে নাহি মন এত বলি ছুটিল সে যেঠা রয়েছেন বসে বুদ্ধ উজলি বুজলি কানুন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনল দৃষ্টি হতে শান্তি ছরে স্ফুরিছে অধর পরে করুণার সুধাহাস্য জ্যোতি সুদাস রহিল চাহি নয়নে নিমেষ নাহি মুখে তার বাক্য নাহি সরে সহসা ভূতলে পড়ি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পরে বরশী অমৃত রাশি বুদ্ধ সুধালেন হাসি কহ বৎস কী তব প্রার্থনা ব্যাকুল সুদাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধুলি এক কণা